বাংলাদেশে আদৌ কোনো সরকার আছে? মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ, স্বাধীনতাকে বালের স্বাধীনতা, আর আমাদের বীরাঙ্গনাদের ভ্যাজাইনাল টেস্ট করতে চাচ্ছে ইলিয়াস। সরকার কোনো মামলা করেছে? আর তাজুল ইসলাম বলতেছে জুলাইকে তথাকথিত জুলাই বললে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে। জুলাইকে তথাকথিত জুলাই বলে রাষ্ট্রদ্রোহী অপরাধ আপনি করেন, মামলা আপনি করেন, কিন্তু মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ, বালের স্বাধীনতা বলছে। আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নিয়েছে? আদৌ কি দেশে কোনো সরকার আছে? ইলিয়াস বাংলা এডিশন খুলে নিউজ বানাচ্ছে যে পতিতার সঙ্গে তুলনা করছে আমাদের বীরাঙ্গনাদের। চিন্তা করতে পারেন আমরা সিরিজ ভাবে তিনটা ঘটনায় আমরা দেখব যে কি ঘটছে, আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে কিনা।
প্রিয় দর্শক, নিষিদ্ধ পল্লীতে শরীর বিক্রি করে টাকা উপার্জনকে যদি পতিতাবৃত্তি বলা হয়, তাহলে 1971 সালের মুক্তিযুদ্ধে যারা ধর্ষিত হবার মিথ্যা দাবি করেছেন তারাও পতিতা।
আমাদের মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের পতিতা বানানোর মিশনে নামছে বাংলা এডিশন ইলিয়াসের। মাহফুজ সরকার এই জন্য লাইসেন্স দিচ্ছেন এই বাংলা এডিশনকে, যে এই কাজটা যদি জুলাই নিয়ে অন্য একটা গণমাধ্যম করতো, সেই গণমাধ্যমে লাইসেন্স থাকতো কিনা? এই জুলাই আগে না মুক্তিযুদ্ধ আগে? পতাকা নিয়ে আন্দোলন করা, ব্যানার নিয়ে আন্দোলন করা, আর বুলেটের সাথে লড়াই করা, যুদ্ধ করা, বুকে গ্রেনেড বেঁধে লড়াই করা, এক লড়াই, এক যুদ্ধ, এক যুদ্ধ। আজকে যা অবস্থা হচ্ছে আমি একটা একটা করে সবগুলো দেখাবো আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে কিনা।
হয় এটা করে কি করা হয়েছে, পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি। এই যে কয়দিন পরে বাল দিবস আসতেছে, একটা বিজয় দিবস, আওয়ামী লীগের কারো মা বোনরে যদি নাকি পাকিস্তানিরা লাগায় যায়, তোরা তালিকাটা আমার কাছে দিস, আমরা খোঁজ খবর নিবো, নিয়ে তারপর দেখবো তার মা বোনদের ভ্যাজাইনাল চেক আপ টেক আপ করায় তারপরে নিয়ে আসবো না, দেখবো না কি হয়। এটা করে কি
এইটার পরে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিয়েছে? রাষ্ট্র কোনো ব্যবস্থা নিয়েছে বলেন? ৭১-এ পাকিস্তানিরা ধর্ষণ করছে, এই জামাতি রাজাকাররা পাকিস্তানের হাতে তুলে দিছে, সেই ধর্ষিত নারীদের ভেজানাল টেস্ট করতে চাই জামাতি ইলিয়াস, রাজাকার পুত ইলিয়াস, স্বশিক্ষিত রাজাকার। সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? কোনো মামলা হয়েছে? এদেশে কোনো সরকার আছে? জাস্ট কিছু বলার নাই। হাঙ্গর নদীর গ্রেনেড নিয়ে পারে আরেকটা বক্তব্য শুনলাম। নদীর গ্রেনেড একটা সিনেমা আছে, সেই সিনেমাতে এক বীরাঙ্গনা মা তার সন্তানকে পাক বাহিনীর হাতে তুলে দিচ্ছে এবং মুক্তিযুদ্ধকে লুকিয়ে রাখছে। এই ঘটনাকে ইলিয়াস বলছে যে ওই মা মুক্তিযোদ্ধাকে তার গোপনাঙ্গের ভিতরে লুকায় রাখছে। এইটা কোনো ভাষা? এটা কোনো ভাষা? আর এক বীরঙ্গনা নারী পাক বাহিনীর পুরুষাঙ্গ কেটে নিয়েছিল, এটাকে ইলিয়াস বর্ণনা করতেছে যে ওই মা তার পুরুষাঙ্গ কেটে নিয়ে তার গোপনাঙ্গের ভিতরে লুকায় রাখছে।